কিরে মোয়াজ্জা, গতকালকে ঢাকাতে আবার তোদের কি হইল? বাংলাদেশে কি ইসলাম নিয়ে তোরা শান্তিতে থাকতে দিবি না? ওই ইহুদিদের মতো শুরু করছোস?
ইহুদি মানে কি? ইহুদি মানে কি আপনি জানেন না? বাংলাদেশে যে এই যে স্যার সাহেবকে আসতে দিতেছে না, এই ব্যাপারে আমরা বারবার সিদ্ধান্ত নিতে চাইতেছি। ওই দিক দিয়ে বাংলাদেশের যত উলামায়ে কেরাম আপনাদের আছে তারা বসতে চায় না কেন? কেন বসতে চায় না? এই জন্য আমরা সবাই ইচ্ছা পোষণ করেই গতকালকে লাঠি সোটা নিয়ে ঢাকা উঠছি, যাতে করে কৌমি অঙ্গনের ছাত্রদেরকে ইচ্ছা মতো শায়েস্তা করতে পারি। এটা সমস্যা কোথায়?
কি কইলি তুই? সমস্যা কোথায় মানে? কৌমি অঙ্গনের ছাত্রদেরকে মারার জন্য প্ল্যান করছোস? হ্যাঁ, থাপ্পড় মাত্র দিছি, দেখ আজকে তোরে কি করি। এই যে দেখছোস, আজকে তোরে সিন্নি খাওয়ামু ইচ্ছা মতো, অপেক্ষা কর। মৌলবী সাদের লোকে চলতে চলতে বেয়াদব হয়ে গেছোস, মানে বেয়াদবের তো একটা লিমিট আছে, লিমিট ক্রস করে ফেলাইছিস তাই না? কৌমি অঙ্গনের ছাত্রদেরকে পিটাইবা না, লাঠি সোটা নিয়ে প্রস্তুতি নিয়ে ঢাকা শহর উঠছ, দাঁড়া অপেক্ষা করো, ইচ্ছা মতো সিন্নিটা তোমার পিঠে দিব আজকে, পিঠে।
ভাই আপনি আমার যেই থাপ্পড় দিচ্ছেন, দাঁতে কিন্তু অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে। ও ভাই, যেই লাঠিতে আইছেন এই লাঠি দিয়া যদি মোরে মারেন তাহলে মোর মনে করেন যে হাড্ডি গুড্ডি সব সমান হয়ে যাইবে ভাই। ও ভাই, আসলে ব্যাপারটা হইতে আছে, আমি কিন্তু আসলে সাদের ভক্ত না, মনে করেন কিছু ওই যে সাডামি সুডামি করি, কিছু টাকা পয়সা পাই, হেইয়া দিয়া মনে করেন যে বউ বাল বাচ্চা লইয়া চলি আর কি, নতুবা আর কিছু না ভাই। আপনি আমার যে থাপ্পড় দিচ্ছেন ভাই, ভাই যদি আমি এই ব্যথার বড়ি না খাই আমার কিন্তু ব্যথা কমবে না ভাই। ভাই মোরে ছাইরা দেন ভাই, মোরে মাইরেন না ভাই।
হপ বেটা, নাটক বন্ধ কর। তুই মৌলবী সাদের সমর্থন করস না তো, সমর্থন করস না তাহলে Dalali করস কে লিগা? কোন কারণে Dalali করস?
মারবেন না তো আর? আমি যদি সত্য সত্য কই মারবেন না তো?
আচ্ছা যা, সত্য সত্য, তোরা মারতাম না, যা।
বিশ্বাস করেন ভাই, পড়ালেখা করছি খুব কষ্ট কইরা, বাপ মায় নুন আনতে পান্তা ফুরাইতো, ঠিক মতো টাকা পয়সা দিতে পারতো না, অনেক কষ্ট করে বাপ মায় পড়ালেখা করাইছে। কিন্তু পড়ালেখা শেষ করার পর বিভিন্ন জায়গায় খেদমত করার লেগে বহু চেষ্টা করলাম, বহু লোক ধরলাম, একটা মানুষ একটা মাদ্রাসায় নিয়ে খেদমত দিল না, একটা মসজিদে নিয়ে ঝাড়ু দেওয়ার পর্যন্ত ব্যবস্থাপনা করে দিল না। বাপ মা হয়ে গেল বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ, নাই ঘরে টাকা, নাই ঘরে চাউল ডাউল। করলাম বিয়া শাদি, বউয়ের ভরণ পোষণ, বাপ মায়ের ভরণ পোষণ সব কিছু দিতে গিয়ে ভাই খুব হিমশিম খাচ্ছিলাম, কোনো খেদমত পাচ্ছি না। আর সেই সময় 2018-তে কৌমি অঙ্গনের ছাত্রদের সাথে মাওলানা সাদ সাহেবের লেগে গেল একটা বিরোধ।
চিন্তা করলাম এই জায়গায় যদি স্যার সাহেবের পক্ষপাতিত্ব করা যায় তাহলে কিছু না কিছু বেনিফিট পাওয়া যাবে। কারণ মাওলানা সাদের যারা সমর্থন করে এদের মধ্যে কোনো বিজ্ঞ আলেম নাই। আমি যদি একটু চাপা পিটাইতে পারি তাহলে অতি সহজে টাকা পয়সা খাইতে পারব। এই জন্যই হুজুর, হুজুর জীবনটা নষ্ট করে ফেলাইছি হুজুর, আপনার মাফ করে দিবেন, সত্য কথা আমি কয়ে দিছি হুজুর। আবার এগুলো ফেসবুকে ছাড়ুন না যে হুজুর।
মোয়াজ্জা রে, তুই বুঝলি না, তোর ছাত্র ভাইদের গায়ের রক্ত জড়ানোর জন্য তুই এই টাকা পয়সার পিছনে পড়ে গেছিস না। আসলে তোর কি কমু, কওয়ার মতো আর কোনো আমার ভাষা নাই, বলার মতো আর কোনো আমি শক্তি পাচ্ছি না, ভাষা পাচ্ছি না। যাকগে, তোর এখনো সময় আছে, তুই তওবা কইরা সঠিক রাস্তায় ফিরে আয়। বাংলাদেশের কওমি অঙ্গনের ওলামা হজরত যিনারা আছেন তাদের কাছে গিয়ে তওবা কর, তাদের কাছে গিয়ে মাফ চা, আল্লাহর কাছে মাফ চা। পুনরায় এই সমস্ত কোনো কাজে কর্মে তুই না জড়াস, এটাই আমি চাই। যদি জড়াস তাহলে আবার ডেকে আনবো, এই তারিখে থাপ্পড় দিছি, আগামী তারিখে তোর ইচ্ছা মতো রড দিয়ে ভিড়ামু। পরিষ্কার কথা। ঠিক আছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।